হালকা সর্দি আছে এখনো। চলে এসেছি, আগে আগে ভাই, এন্টার ট্যাঙ্ক। এই এনিমি ভাই, মেরে দেবে একটু ভাই। আরে কিছু তো কর। ও এ পালাইনি, এ পালাইনি, বলেছিল পালিয়ে যাবে, তখন বললো যে কিছু করতে পারবো না আমরা, ট্যাঙ্ক চালানো যাবে না, আমি পালিয়ে যাচ্ছি, এই বলে বেরিয়ে গিয়েছিল, কিন্তু পালাইনি, শেষমেশ হেল্প করতে চলে এসেছে। বলছে রাস্তায় যেতে যেতে ভুলে গেছিলাম কিভাবে পালাতে হবে, দিয়ে রিটার্ন চলে এসেছি।
We'll find one. You're the driver.
চলো গাইজ, আমাদের ট্যাঙ্ক মেবি আমরা আবার ঠিক করে ফেলেছি, কিন্তু কিন্তু ট্যাঙ্ক চালিয়ে নেক্সট মিশন আমরা কমপ্লিট করব পরের স্ট্রিমে, ঠিক আছে? পরের স্ট্রিম বলতে আজকে রাতের স্ট্রিমটায় না, অন্য দিনের স্ট্রিমে।
You did good, didn't we?
Tournament trophy আশা করি তুমি পাবে, এগিয়ে যাও। Thanks thanks সারা, আমিও ট্রাই করছি।
রিল দেখে মজা পেলে চলে আসো আমাদের লাইভ স্ট্রিমে প্রত্যেক দিন রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা Indian Time এবং বাংলাদেশের টাইমে দশটা থেকে এগারোটা। চলে আসো, সাবস্ক্রাইব।